আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো প্রমাণ তাপমাত্রায় ও চাপে নাইট্রোজেনের ঘনত্ব 1.25 কেজি পার মিটার কিউব, অণুগুলোর মূল গড় বর্গবেগ বের করো। এখানে নাইট্রোজেনের ঘনত্ব, নাইট্রোজেন এর ঘনত্ব rho equal to 1.25 kg per meter cube. তারপরে প্রমাণ অবস্থায়, এগুলো প্রমাণ অবস্থায় দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তারপরে প্রমাণ অবস্থায় চাপ এখানে লিখতে পারি প্রমাণ অবস্থায়, এখানে না লেখা দেখি প্রমাণ অবস্থায়, প্রমাণ অবস্থায়। এবার দেখবো নাইট্রোজেনের চাপ, নাইট্রোজেন এর চাপ P equal to 1.013 into 10 to the power 5 Pascal লিখব, এবং অণুগুলোর মূল গড় বর্গবেগ, মূল গড় বর্গবেগ CRMS হলে আমরা জানি CRMS direct লিখে দিলাম √3P by rho. Direct সূত্রটা লিখবো। এটা কোথা থেকে আইছিল আমরা গত এক নম্বর অঙ্কে, এক নম্বর না দুই নম্বর অঙ্কে মনে হয় লিখছিলাম। তো আমরা জানি P equal to 1/3 rho CRMS square, সেটা থেকে এটা, তো আমরা এটা মুখস্থ রাখবো। 3 P এর মান হলো 1.013 into 10 to the power 5, rho এর মানটা ঘনত্বের পরিমাণ দিয়ে দিচ্ছে 1.25।
পুরোটাকে ক্যালকুলেটরের সাহায্য নিতে হবে। রুট ওভার রুট, আচ্ছা রুট দেই নাই, রুট তারপর ভগ্নাংশ 3 into 1.013 into 10 to the power 5, আর নিচে হলো 1.25, 493.07, 493.07, এককটা হবে MS inverse 1। আমরা অ্যান্সারটা একটু মিলাই নেই। 493.1 লিখছে, আমরা 07 লিখছি, কোনো সমস্যা নেই, এটাই অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো প্রমাণ তাপমাত্রা ও চাপে অক্সিজেন গ্যাসের অণুগুলোর গড় বর্গ বেগের বর্গমূল নির্ণয় করো। প্রমাণ তাপমাত্রা ও চাপে অক্সিজেনের ঘনত্ব দিয়ে দিছি। এরপর প্রমাণ অবস্থায় অক্সিজেনের ঘনত্ব rho equal to 1.43 kg per meter cube, অক্সিজেনের চাপ P equal to 1.013 into 10 to the power 5। প্রমাণ অবস্থায় চাপ আমরা জানি 1.013 into 10 to the power 5 Pascal। লিখবো আমরা জানি, যেহেতু আমাদের কি বের করতে বলছে গড় বর্গবেগের বর্গমূল, আমরা জানি ডিরেক্ট সূত্রটা লিখবো CRMS equal to root over 3P by rho। 3P এর মান হলো 1.013 into 10 to the power 5, R rho এর মান 1.43। ক্যালকুলেটরের সাহায্য নেই, আমাদের সেম জিনিসই, শুধু এখানে একটু চেঞ্জ হইব। 1.43, 407.996, এটাই লিখি 460.996 MS inverse 1। 461ও লেখা যাইতে পারে। ওর অ্যান্সারে কি দিছে দেখি, 461 দিছে, তো আমাদের এইটা দিলেও কোনো সমস্যা নাই অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো স্থির চাপে কোনো তাপমাত্রায় কোনো গ্যাসের অণুর মূল গড় বর্গবেগ প্রমাণ চাপ ও তাপমাত্রার মূল গড় বর্গবেগের অর্ধেক হবে। তো লিখব এখানে স্থির চাপে তাপমাত্রা টি, তারপরে মূল গড় বর্গবেগ, মূল গড় বর্গবেগ CRMS, তারপরে প্রমাণ চাপে তাপমাত্রা টি প্রাইম আর মূল গড় বর্গবেগ CRMS prime হলে আমরা জানি মূল গড় বর্গবেগ, মূল গড় বর্গবেগ ও তাপমাত্রার সম্পর্ক হলো CRMS সমানুপাতিক রুট ওভার টি, মানে মূল গড় বর্গবেগ হলো তাপমাত্রার বর্গের সমানুপাতিক। এইটা থেকে লিখতে পারবো, অর্থাৎ CRMS divided by CRMS prime equal to root over T divided by root over T prime। সমানুপাতিক হলে CRMS উপরে, টিও উপরে, আর সি প্রাইমটা নিচে, টি প্রাইমও নিচে। তো এইটা এখন এখান থেকে এটাকে একটা নাম্বারিং দিয়ে নেই, এক নাম্বার। এখান থেকে আমরা একজনের মান জানি, এখানে আমাদের একটা না দুইটা মান বলছে। স্থির চাপে যে মূল গড় বর্গবেগ যা প্রমাণ অবস্থার মূল বর্গবেগের অর্ধেক, তার মানে এইটা হবে প্রমাণটার অর্ধেক। দেখবো দেওয়া আছে CRMS equal to half C prime RMS, মানে প্রমাণ অবস্থা, প্রমাণ চাপে আমাদের মূল বর্গবেগ এর অর্ধেক হবে স্থির চাপের মূল বর্গবেগ। এটা বলে দিচ্ছে প্রমাণ চাপে যে বর্গবেগ তার অর্ধেক হবে স্থির চাপে মূল বর্গবেগ, যেটা মানে সিআরএমএসটা। তো এটা দিয়ে দিছে। এবং আমরা জানি প্রমাণ তাপমাত্রা এবং প্রমাণ তাপমাত্রা এটা আমরা জানি, দিয়ে দেখি, আমরা জানি প্রমাণ তাপমাত্রা টি প্রাইম, প্রমাণ তাপমাত্রা কিন্তু আমরা টি প্রাইম বলছি, সেটা কত? 273 কেলভিন। তাহলে এক নংয়ে আমরা মানগুলো বসাই দিব। এখন এক নংয়ে যা যা মান জানি, সিআরএমএস ঠিকঠাক থাকুক। আচ্ছা, সিআরএমএস এর পরিবর্তে লিখবো হাফ সি প্রাইম আরএমএস। এই যে সিআরএমএস এর পরিবর্তে কি লিখবো? সিআরএমএস মানে কি? হাফ সি প্রাইম আরএমএস, আর নিচে সি প্রাইম আরএমএস যেমন আছে তেমন থাকুক, equal to root over T, T এর মতো থাকুক, আর টি প্রাইমের জায়গায় লিখবো 273। মান বসাইছি। এবার আমরা ক্যালকুলেশন করবো। এখান থেকে C prime RMS, C prime RMS কাটা থাকবে হাফ। এই দুইটাকে আমরা একত্রে রুট ওভার দিয়ে দিতে পারি, টি ডিভাইডেড বাই 273। উভয় পাশে স্কোয়ার করি, এটাকে স্কোয়ার করলে হবে 1/4, আর এটাকে স্কোয়ার করলে হবে রুটটা কাটা যাবে আর কি 273। এই 273 ওই পাশে চলে গিয়ে উপরে চলে যাবে, তাহলে টি ইকুয়াল টু 273 ডিভাইডেড বাই 4। তাহলে 273 বাই 4 কত হয় দেখি, 273 ডিভাইডেড বাই 4 68.25, 68.25 অবশ্যই কেলভিন। তাহলে দেখবে স্থির চাপে তাপমাত্রা ছিল, আমাদের তাপমাত্রা চাইছে না, প্রশ্নটা আমরা দেখি, এই 68.25 একদম মিলে গেছে। স্থির চাপে কোন তাপমাত্রায় দেখবো, সুতরাং স্থির চাপে 68.25 কেলভিন তাপমাত্রায় মূল বর্গবেগ প্রমাণ চাপে ও প্রমাণ চাপ ও তাপমাত্রায় মূল বর্গবেগের অর্ধেক আর কি, সব লিখে দিবা, তারপরে অ্যান্সার।